এবার গরমকে পিছনে ফেলে বিধ্বংসী গতিতে এগিয়ে আসছে ভারী বৃষ্টি। গত কয়েকদিন ধরে অসাদিশা গরম থাকলেও আবারও কিন্তু কালো মেঘ ঘনিয়ে আসছে বাংলার বুকে। কিন্তু ঠিক কোন এলাকায় কালো মেঘ ঘনিয়ে আসবে এবং কোন দিকেই বা ভারী বৃষ্টি হবে তা নিয়ে এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিতভাবে জানিয়ে দেব। আপনি ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আর এইরকমই লেটেস্ট ও হেল্পফুল ভিডিওগুলি সবার প্রথম দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। চলুন এক নজরে দেখে নেওয়া যাক। ভারতীয় আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু অর্থাৎ বর্ষা অবশেষে আন্দামান সাগরের কিছু অংশ, নিকোবর দ্বীপপুঞ্জ এবং উত্তর আন্দামান সাগরের কিছু এলাকায় প্রবেশ করেছে। এর মাধ্যমে এই বছরের বর্ষা ঋতুর সূচনা হলো। আবহাওয়া অধিদপ্তর আরও জানিয়েছে, বর্তমানে আন্দামান সাগরের উপরিভাগে একটি ঘূর্ণাবর্ত সৃষ্টি হয়েছে, যা আজ থেকে 22শে মের মধ্যে একটি নিম্নচাপ এলাকায় পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। যদি এই অবস্থা আরও তীব্র হয়, তাহলে তা 23শে মে থেকে 28শে মের মধ্যে একটি পূর্ণাঙ্গ ঘূর্ণিঝড়ে রূপ নিতে পারে, যার নাম হবে শক্তি। সম্ভাব্য ঘূর্ণিঝড় শক্তি এর প্রভাব পড়তে পারে যেই সব অঞ্চলে, তার মধ্যে ভারত, উড়িষ্যা, পশ্চিমবঙ্গ এই দুটি রাজ্য উচ্চ ঝুঁকিপূর্ণ হিসেবে চিহ্নিত হয়েছে। বাংলাদেশের খুলনা, চট্টগ্রাম এই উপকূলীয় এলাকাগুলোতেও ঘূর্ণিঝড়ের প্রভাব পড়ার সম্ভাবনা রয়েছে। এই সময় দক্ষিণবঙ্গের প্রায় প্রতিটি জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে ঝড়ো হাওয়া বইতে পারে। সোমবারও ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে নদিয়া ও মুর্শিদাবাদে। অন্যদিকে দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের সব জেলাতেই ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়িতে ঝড় বৃষ্টির সম্ভাবনা সবথেকে বেশি। এদিকে বাংলাদেশের কথা বলতে গেলে আজ রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গা এবং রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের দু একটি জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ বিদ্যুৎ চমকানো বৃষ্টি অথবা বজ্রবৃষ্টি হতে পারে। এই সময় সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য হ্রাস পাবে এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। বর্তমানে কোনো সতর্ক সংকেত নেই, তবে পরবর্তীতে নতুন কোনো দুর্যোগের আভাস পেলে আমরা আপনাদেরকে জানিয়ে দেব। তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না, আর ভিডিওটি প্রচুর পরিমাণে আপনার ফ্রেন্ডসদেরকে শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দেবেন। Bye bye guys.